ফাঁকবো, ফাঁকবো, ধান ফাঁকে।
সিরিয়াল ধরেন, সিরিয়াল ধরেন। এই যে এইটুকু আছে, ভিতরে গুলো পাকি গেছে।
ব্রিধান ৯৮ আউশ ধান প্রদর্শনী। আধুনিক প্রযুক্তির মাধ্যমে সিলেট অঞ্চলের কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় স্থাপিত একটি প্রদর্শনী আজকে শস্য কর্তন। উপস্থিত আছেন উপজেলা কৃষি অফিসার জনাব তৌফিক হোসেন খান, আছেন কৃষি সম্প্রসারণ অফিসার, আছেন ইউনিয়নে কর্মরত উপসহকারী কৃষি অফিসার বৃন্দ, আছেন প্রদর্শনী বাস্তবায়নকারী কৃষক ভাইয়েরা, এছাড়াও দর্শনার্থীরা আছেন। তো এটা আমনের একটি খুব ভালো জাত। এখানে এক বিঘার মতো আবাদ করা হয়েছে। ১১০ থেকে ১১২ দিনের মধ্যে এই ধানটা কর্তন করা যায়, অর্থাৎ এর জীবনকাল ১১২ দিন পর্যন্ত হয়ে থাকে। শর্ট ভ্যারাইটি, আউশ মৌসুমের জন্য সবচেয়ে বড় জাত এবং সবচেয়ে ভালো জাত। তো আপনারা যারা আউশ ধান করতে চান, এ ধরনের ভালো জাত করতে পারেন। এটা ১১২ দিনে আপনি ফসলটা ঘরে তুলতে পারবেন। এবার আমরা যদি একটু লক্ষ্য করি, দেখেন প্রতিটি গাছে দানায় ভরপুর।